তার পায়ের থেকেও আধ হাত বেশি লম্বা। তখন সেই বৃদ্ধ লোক তার স্ত্রীর কাছে গিয়ে বলল, আমার এই প্যান্টটা আধ হাত বড় হইছে, তুমি প্যান্টটাকে আধ হাত কেটে সেলাই করে একটু ছোট করে দাও তো। লোকটার এই কথা শুনে তার স্ত্রী বলল, শালার বুইড়ার শখ কত, এক পাও কবরে গেছে, এখন আবার তার ফুল প্যান্ট পরতে হবে, যাও এখান থেকে, আমার হাতে সময় নাই। স্ত্রীর এই ঝাড়ি শুনে সেই বৃদ্ধ লোকটি তার পুত্রবধূকে বলল, মা, আমার এই প্যান্টটা আধ হাত লম্বা হইছে, কেটে একটু ছোট করে দাও না। পুত্রবধূ বলল, বাবা, আমার হাতে সময় নাই। এরপর সেই লোকটি তার নিজের মেয়েকে বলল, মারে, আমার এই প্যান্টটা আধ হাত লম্বা হইছে, কেটে একটু ছোট করে দেস না। তার নিজের মেয়েও বলল, বাবা, আমার হাতে সময় নাই। তখন সেই বৃদ্ধ লোকটা মন খারাপ করে বাড়ি থেকে চলে গেল। তখন সেই বৃদ্ধ লোকটার স্ত্রী চিন্তা করলো, আহারে, আমার স্বামী বুড়া মানুষ, কয়দিনই আর বাঁচবে, একটা প্যান্টই তো পরতে চাইছে, দেই একটু সেলাই করে প্যান্টটাকে ঠিক করে দেই। এই চিন্তা করে সেই বৃদ্ধ লোকের স্ত্রী ফুল প্যান্টটাকে আধ হাত কেটে ছোট করে জায়গা মতো রেখে দিছে।